নমস্কার, দেখছেন digital khabrilal bangla, আমি সহেলি। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় গোটা রাজ্য, তখন অন্যদিকেই ঘটে যায় আরও একটি নির্মম ঘটনা। তবে সেই নির্মম ঘটনা ঘটেনি কোনো মানুষের সঙ্গে, ঘটেছে না বলতে পারা এক অবলা জীবের সঙ্গে। জ্বলন্ত লোহার রড বিধিয়ে দেয় হুলা পার্টির এক সদস্য এক গর্ভবতী হস্তিনীর পিঠে, এমনটাই অভিযোগ উঠেছে। আচ্ছা, তারা কথা বলতে পারে না, নিজেদের নিজেদের যন্ত্রণাটা দেখাতে পারে না, তাই জন্যই কি তাদের উপরে এমন অমানবিক অত্যাচার করা যায়, এমন অন্যায় করা যায়? এই প্রশ্নটা সাধারণ মানুষের, এই প্রশ্নটা সেই সমস্ত পশুপ্রেমীদের। তবে আসল ঘটনাটি কি ঘটেছিল সেটাই এখন আপনাদেরকে জানাবো। ঝাড়গ্রামের ধরমপুরের একটি জঙ্গল থেকে এলাকায় ঢুকে পড়ে 5টি হাতির একটি দল এবং সেই হাতির দল হানা দেওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সামনে থাকা এক স্থানীয় বাসিন্দাকে হাতির শুঁড়ে পেঁচিয়ে আছাড় মারে, ফলে ব্যক্তিটির মৃত্যু হয়। একে এমনিতেই যে খবর পাওয়া যাচ্ছে যে ওই এলাকাটিতে প্রায়শই হাতির হানা হতো, এমনিতেই আতঙ্কিত থাকতেন এলাকাবাসীরা। পরবর্তীতে এমন একটি ঘটনা, হাতির হানাতে মৃত্যু হয় একটি ব্যক্তির, তারপরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা চাঞ্চল্যে সেই হাতিটিকে তাড়া করেন বনকর্মীরা, এমনকি সেখানে উপস্থিত ছিলেন হুলা পার্টির তিনটি দল। তিনটি দল নিয়ে হুলা পার্টির সদস্যরা সে হাতিদেরকে তাড়া করা হয়। হাতিগুলি জঙ্গলের উদ্দেশ্যে পালাতে শুরু করে। সেই সময় জঙ্গলের একটি পরিত্যক্ত বাড়ির ছাদ থেকে হুলা পার্টির একজন সদস্য এক গর্ভবতী হস্তিনীর পিঠে বিধিয়ে দেয় জ্বলন্ত লোহার রড, একটি শলাকা। সেই শলাকা তীব্র বেগে বিঁধে যায় সেই হস্তিনীর পিঠে। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে চিৎকার করতে থাকে। পরবর্তীতে নিজের সুর দিয়েই সেই শলাকাটিকে বের করে ফেললেও পরবর্তীতে অসাড় হয়ে যায় তার পিছনের পা, চলার ক্ষমতা থাকে না তার। পরবর্তীতে সেই গর্ভবতী হস্তিনীটিকে গোপন স্থানে নিয়ে যাওয়া হয় তার চিকিৎসার জন্য, কিন্তু শেষ রক্ষা হয়নি, হাতিটি মৃত্যুবরণ করে। কিছু বছর যদি পিছিয়ে যাওয়া যায় তাহলে কেরালায় ঘটে যাওয়া সেই নির্মম ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে। কেরালায় সেই গর্ভবতী হস্তিনীর সাথে ঘটে যাওয়া সেই নির্মম ঘটনা, যে ঘটনায় একজন গর্ভবতী হস্তিনীকে আনারসের সঙ্গে বাজি বেঁধে খাইয়ে দেওয়া হয়েছিল।
মুখে এবং পেটে ফেটে গিয়ে, সেই বাজি ফেটে গিয়ে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করেছিল সেই গর্ভবতী হস্তিনীর গভীর আর্তনাদ নিশ্চয়ই মনে থাকবে, কারণ সেই আর্তনাদ এখনো দগদগে জ্বলন্ত হয়ে রয়েছে। সেই কথা, সেই ঘটনা এখনো মানুষ ভোলেনি। সেই 2020 সালে ঘটে যাওয়া সেই ঘটনা আর আজ 2024 ঝাড়গ্রামে ঘটে যাওয়া সেই একই গর্ভবতী হস্তিনীর হত্যার ঘটনা, চিত্রটা বিন্দুমাত্র বদলায়নি। এই ঘটনাটি ঘটার পরেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসী, এমনকি বনমন্ত্রীর ওপরে, ঝাড়গ্রামের বনমন্ত্রীর ওপরে অভিযোগ জানান। তাদের অভিযোগ, বনমন্ত্রী যোগ্য ব্যক্তিদের না রেখে অযোগ্য ব্যক্তিদের কাজে নিযুক্ত করেছেন বলেই এমন ঘটনা ঘটছে, যার ফলে সমস্যা কমে যাওয়ার বদলে আরও বেড়ে গিয়েছে বলেই দাবি তাদের। এর আগেও বহুবার পশু পাখিদের ওপরে, এই প্রাণীদের ওপরে লাগাতার অত্যাচারের কথা, নির্মমভাবে তাদের ওপরে যে অত্যাচার চালানো হয় এমন নানান ছবি উঠে এসেছে। সেই নিয়েই সাধারণ মানুষ থেকে পশুপ্রেমীরা গর্জে উঠেছেন। তবে সাধারণ মানুষ থেকে পশুপ্রেমী তাদের একটাই দাবি, তারা একটাই কথা বলছেন যে তারা না কথা বলতে পারা অবলা জীব, তারা পশু, অথচ পাশবিক অন্যায় করছেন সাধারণ মানুষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন digital khabrilal bangla. খবর আপনাদের, নজর আমাদের।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।